Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 3 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি আছে যে একটি বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে যে শানুর বাবা কি বলেছিলেন? দেখো, শানুর বাবা কি বলেছিল? শানুর বাবা বলেছিলেন যে মল্লিকবাবুদের বাগানের গাছপালা পুকুর থাকবে না, আকাশ ছোঁয়া বাড়ি তৈরি হবে। নেক্সট প্রশ্ন কি আছে? ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে তার সাথী আদি আর বৃষ্টি। দেখো, আদি বানানে অয় চন্দ্রবিন্দু হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দুজন পরী কি বলেছিল? তারা গভীর বনে যেতে চাইলো না, ফাঁকা মাঠে যে গাছ রয়েছে তাতেই তারা বাড়ি বানাতে চাইলো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কুজন কি? কুজন হলো পাখির ডাক। কুজন হচ্ছে কি না পাখির ডাক। নেক্সট প্রশ্ন কি বলেছে? হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি বোধোদয়, ছেলেদের রামায়ণ আর ইংরাজির ফার্স্ট বুক পড়ে ফেলেছে। নেক্সট প্রশ্ন কি আছে? হিংসুটির দিদি হিংসুটির চেয়ে কত বছরের বড় ছিল? হিংসুটির দিদি হিংসুটির চেয়ে 1 বছরের বড় ছিল। তার কারণ কি? হিংসুটির বয়স ছিল 7 বছর, হিংসুটি দিদির বয়স ছিল 8 বছর। তাহলে বাদ দিলে দেখো 8 থেকে 7 দিলে 1, তাহলে তার দিদি তার থেকে 1 বছরের বড় ছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অমৃতা দেবী। দেখবে তোমাদের এটা যে লেখক পরিচিতি থাকে না বয়স শেষে, সেইখানে থাকে, সেইখানে আছে এই জিনিসটা। নেক্সট কি বলেছে দেখো, যে এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত? চলাফেরা করার সময় গাছেরা তাদেরকে শিকড় বাকড়কে মাটির নিচে গেঁথে দিয়ে দিব্যি ঘুরে বেড়াতো। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা মানুষকে ফুল, ফল, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন রোধ করে, বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে। নেক্সট কি বলেছে? বর্ষার রাতে কি ঘটেছিল? বর্ষার রাতে দমকা হাওয়া দিয়েছিল, পাহাড়ি ঝড় শুরু হয়েছিল, হাওয়ার দাপটে সব উলটপালট হয়ে গেছিল, মাঠের গাছগুলো কাঁপতে লাগছিল। নেক্সট কি বলেছে? সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? একদিকে মুসলমানদের আওয়াজ আর অন্যদিকে হিন্দুদের রাম নাম শুনে মনে হলো যে এখন সবকিছু ঠিকঠাক আছে। নেক্সট কি আছে দেখো, হিংসে করা ভালো নয় কেন? হিংসে করা ভালো নয় কেন? হিংসা নয়, একমাত্র ভালোবাসা দিয়েই সবার মন জয় করা যায়। যে হিংসে করে তাকে কেউ ভালোবাসে না। হিংসা করলে কেবল শত্রুর সংখ্যা বাড়ে। তাছাড়া একটা সময় আসে যখন নিজের মনেও শান্তি পাওয়া যায় না। তাই অহিংসা আর ভালোবাসায় মানুষের মূল মন্ত্র হওয়া দরকার। ঠিক আছে?
নেক্সট কি বলেছে দেখো, বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় তা কয়েকটা বাক্যে লিখতে বলেছে। দেখো, বৃষ্টি হলে চারিদিক ভিজে যায়, গাছপালা অনেকটা সবুজ হয়ে ওঠে, রাস্তায় জল জমে যায়, আকাশ মেঘে ঢেকে যায়, ঠান্ডা ঠান্ডা বাতাস বইতে শুরু করে, পাখিরা গাছের ডালে লুকিয়ে থাকে। বুঝতে পেরেছো বৃষ্টির সময় কি কি হয়? আচ্ছা, নেক্সট কি বলেছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো, জুঁই ফুলের রুমাল গল্পে লিপিকে তোমার কেমন লাগে বুঝিয়ে লেখো। দেখো, জুঁই ফুলের রুমাল গল্পে লিপিকে আমার খুব ভালো লাগে। লিপি গাছ অন্তর্প্রাণ, মানে লিপি গাছকে খুব ভালোবাসে। সে যেখানেই সুযোগ পায় সেখানেই চারা গাছ লাগিয়ে দেয়। গাছ ছাড়া সে প্রাণী জগৎ বাঁচবে না কেমন করে যেন সে বুঝতে পেরেছিল। তাছাড়া পাখি আর ছোট ছোট জীবজন্তুর জন্য তার অসীম ভালোবাসা। তাই মল্লিকবাবুদের বাগান ধ্বংস করার খবর শুনেই সে গোপনে তার রক্ষা করার উপায় ভাবতে পেরেছিল। সবচেয়ে বড় কথা, সবুজ পরিবেশকে সে নষ্ট হতে দেয়নি। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে টিকা লিখতে বলেছে। তাল গাছ, তাল গাছ নিয়ে টিকা লিখতে বলেছে। দেখো, তাল গাছের কি তেপান্তরের মাঠের মাঝখানে একা সঙ্গীহীন এক তাল গাছ দাঁড়িয়ে আছে। বনের লতা পাতা, গাছপালা, বাতাস, ঝড়, মেঘ এদের সকলের সাথী হয়ে রয়েছে, কিন্তু তাল গাছের কোনো সাথী নেই। তার মনে বড় দুঃখ। একদিন দুটো বাবুই পাখি তাল গাছে বাসা বাঁধলে তার একাকিত্ব দূর হয়, কিন্তু কিছুদিনের মধ্যে সেই বাসাটা ছেড়ে তারা উড়ে গেলে তাল গাছের আবার মন খারাপ করে, খালি বাসাটাকে দোল দেয়। বুঝতে পেরেছো তাল গাছ সম্পর্কে টিকা? এটা তোমাদের কবিতার মাধ্যমে লিখতে হবে টিকাটা, ঠিক আছে? শুধু তাল গাছ সম্পর্কে লিখে দিলাম হবে না। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, নিচের বাক্যগুলি কোনটি কি কাল লিখতে বলেছে। দেখো, বৃষ্টি পড়ছে, এটা কি কালের মধ্যে পড়ে? এটা হচ্ছে বর্তমান কালের মধ্যে পড়ছে, পড়ছে মানে এখনো পড়ছে, এই জন্য হচ্ছে চলমান। বুঝতে পেরেছো? এটা বর্তমান লিখলেও হবে, চলমানটা আমি জাস্ট তোমাদের বোঝার জন্য লিখিয়েছি। নেক্সট কি আছে, আমরা প্রতিদিন বিদ্যালয়ে যেতাম, এটা কি অতীতকাল, অভ্যস্ত, মানে অতীতকালে এটা চলতো, অতীতকালের চলমান আর কি, এই জন্য এটা অভ্যস্ত, মানে আমরা প্রতিদিন বিদ্যালয়ে যেতে অভ্যস্ত। বুঝতে পেরেছো? মানে যেতাম আর কি। নেক্সট কি আছে, তোমায় একথা কে বলেছে, এটা কি কাল? এটা অতীতকাল, সম্পূর্ণ। সম্পূর্ণ মানে হচ্ছে তোমাকে যেহেতু এই কথাটা বলে ফেলেছে সেই জন্য তুমি জিজ্ঞেস করছো যে তোমায় এই কথাটা কে বলেছে, নিশ্চয়ই তোমাকে বলা হয়ে গেছে সেই জন্য তুমি জানতে পেরেছো। তাই এটা কি হবে? এটা হবে অতীতকাল। নেক্সট কি আছে দেখো, সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। দেখো, গিরিশ, প্রথমে হচ্ছে গিরিশ, গিরি যুক্ত ইস, দীর্ঘই তালিবাস্য, ঠিক আছে? এই গিরিশকে ভাঙলে গিরি যুক্ত ইস, দীর্ঘই তালিবাস্য। আর লঘুমি, লঘু যুক্ত উর্মি, দীর্ঘ ময়সী, উর্মি, এটা ময়রে ফসি হয়, লঘুর্মি।
আচ্ছা, নেক্সট কি আছে দেখো, বিদ্যার্থী, বিদ্যা যুক্ত অর্থী, বিদ্যার্থী করলে কি হবে? সন্ধি বিচ্ছেদ করলে বিদ্যা যুক্ত অর্থী। নেক্সট কি আছে? পুরুষ কাকে বলে আর পুরুষ কত প্রকার আর কি কি? দেখো, পুরুষ কাকে বলে? যে পদ বা শব্দ দ্বারা কোনো কৃতকার্যের অধিকারী বা ভোক্তা বা কর্তাকে বোঝায় তাকে বলা হয় পুরুষ। বুঝতে পেরেছো পুরুষ কাকে বলে? আচ্ছা, আর পুরুষ হচ্ছে ক প্রকার? পুরুষ হচ্ছে তিন প্রকারের, একটা হচ্ছে উত্তম পুরুষ, একটা হচ্ছে মধ্যম পুরুষ, আর একটা হচ্ছে প্রথম পুরুষ। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। বুঝতে পেরেছো? আচ্ছা, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। দেখো, বাদী বাদা, বাদীর লিঙ্গ পরিবর্তন করলে হবে বাদা। গুরু, গুরু হবে গুরুমাতা। নদ, নদের বিপরীত হবে কি? বিপরীত লিঙ্গ হবে নদী। ঠিক আছে? আচ্ছা, বাক্যে থাকা রেখাঙ্কিত পদগুলোকে কোনটি আর কোনটা কি বচন লিখতে বলেছে। দেখো, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, এই বাক্যে যেগুলো রেখাঙ্কিত পদ রয়েছে সেগুলো কোনটি কোন বচন? কুঞ্জে কুঞ্জে, এটা কি বচন? এটা হচ্ছে বহু বচন। কি বচন না বহু বচন। তোমার কি কি চাই, তোমার কি কি চাই, এটা এক বচন না বহু বচন দেখেই বুঝতে পারছো। তোমার বলেছে, তাহলে কি বচন হবে? এক বচন। আর কি আছে? কলমটি বেশ ভালো, এটা কি বচনের মধ্যে পড়ছে? এটাও এক বচনের মধ্যে পড়ছে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।